খবরের প্রথম প্রশ্ন হচ্ছে মার রব বইজ ইউ লর্ড তোমার রব কে আমাদের রব ও মা তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে রজুল এই লোকটা কি তুমি চিনো আমরা কি বলবো বালা অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক কি না কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার ও বলবে আমি কিছু জানি না কথা বলেন আমার দিন উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম ধর্ম আমি বুঝি না আমি ধর্মরে খালি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভালো লাগতো না যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা আরিফার রাজুল এই লোকটারে চিনো না চিনি না তবে লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিষোদ্গার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতা ফেরেশতারা বলবে লা দাঁড়াইতা ওলা চালাইতা তুই তো কিচ্ছু বললি না তিনটা প্রশ্ন করলাম একটার উত্তর দিতে পারলি না এবার শুরু হবে মায়ের শুরু হবে তাই ও তোরকমবি কামিন হাদির লোহার হাতুড়ে দিয়ে ওরে পিটানো শুরু করা হবে পিটাতে পিটাতে ওর গায়ের গোস্তুগুলো পিটিয়ে থেতলে ফেলা হবে ওই খাল উলিল আর কবরের মাটিকে বলা হবে দুই দিক থেকে চাপা দাও তারিফ আত্ এমন চাপা দেওয়া হবে ওর ডান পাশের পাঁজরের হাড্ডি বাঁয়ে চলে যাবে বাম পাশের পাঁজরের হাড্ডি ডানে চলে আসবে হাততা সা কেয়ামত পর্যন্তই শাস্তি চলতেই থাকবে এই জন্য বিশ্বনবী দোয়াতে বলছেন আল্লাহ হুম ইন নানা আলু জুবিকামিন আদাব আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানাহা চাই আবার বিশ্বনবী বলছেন

আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহা চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফেরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিয়ে বলল আল্লাহ তুমি আমার জাহান্নামী বানালা তোমার সবগুলা বান্দারে জাহান্নামে আমি নিয়ে যাব একটা লো জান্নাতে ঢুকতে দেব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না

আল্লাহ বলেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম লাগফিরান্না লাহুম মা ও ইস্তাগফিরুনি আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেগফার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেব তুই কি করবি আল্লাহু আকবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আমার কাজ হচ্ছে খালি গুনামাফ করার তাও বা কবুল করা বিশ্বনবী বলেন আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারের বেশি তাওবা এবং এসতেক ফার পর